একটা কথা বলি, সেটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক নিয়ে। এই যে মানুষ ব্ল্যাক ম্যাজিককে তো খুবই ভয় পায়, সেটা প্রথম কথা চলছে, হ্যাঁ।
চলছে, এখন চলছে, খুব খুব ভালো চলছে।
কিন্তু এরকমও আমরা দেখেছি যে কয়েকজনের, মানে আপনাদের মতোই কিছু তান্ত্রিক যেমনি বলে যে সবার ব্ল্যাক ম্যাজিক লাগে না, মানে ব্ল্যাক ম্যাজিক করলেই যে এর ওপর হয়ে যাবে সেটা নয়, অনেক বাচ্চাট বা এরকম কিছু একটা গ্রহের চার্টের কোনো ব্যাপার আছে, এটা কি সত্যি?
দেখো, গ্রহ প্রথমে কি বললাম, ব্ল্যাক ম্যাজিক কেন লাগে না? কেন তার কাছে সঠিক তথ্য নেই
মানে যে তান্ত্রিক করছে তার কাজ
করছে কি সেও কত পাওয়ারফুল হতে হবে। কারণ আমি তোমাকে করব, তোমার তোমার নাম, তোমার মার নাম, তোমার গোত্র, তোমার কাপড় যাই থাকুক তো থাকে, তোমাকে আমি বশীকরণ করে দিব বা যাই করে দিব। কিছু তান্ত্রিক কী করে, এইসব কোনো প্রয়োজন নেই তো, তাহলে হচ্ছে না। ব্ল্যাক ম্যাজিক এত সহজ নয়। তো কথাটা যেটা নেগেটিভ না, অতটা কিন্তু আবার কষ্ট আছে, কিন্তু সাধকে অনেক কষ্ট আছে। আমি তোমাকে খারাপ করবো, ব্ল্যাক ম্যাজিক ম্যাক্সিমাম তোমার খারাপ কাজ করা। ব্ল্যাক ম্যাজিক তুমি কীভাবে বুঝবে? লক্ষণ কী হয়? প্রথম হচ্ছে দেখবে প্রচুর রাগ হবে। যেমন কোনো একটা ছেলে মেয়েকে বলছি, লাস্ট বল গল্পটা বললাম তোমাকে আমি, পড়াশোনা খুব ভালো, ওকে তন্ত্রমন্ত্র কিছু খাইয়ে দিলাম, ব্রেন হ্যাং করলো, পড়াশোনা খারাপ হলো, খুব অলস্য প্রকৃত হবে। তোমার দারুণ ব্যবসা চলছে, তোমার দোকানে প্রচণ্ড মাল, দেবে অনেক সময় কাস্টমার দোকানে ঢুকে যায়, প্রচুর মাল আছে, কাস্টমার ঢুকে মাল মাল দেখে বেরিয়ে যায়, তখন দোকানের উপর তন্ত্রমন্ত্র করা আছে। মেয়েদেরকে দেখবো অনেক দিক থেকে সুন্দর ভালো চাকরি করে, মাঙ্গলিক যোগ নেই, যারা লোকে ভয় পায়, মাঙ্গলিক যোগ নেই, তাও বিয়ে আটকে গেছে, বিয়ে হয় না, ঠিক আছে। কিছু লোক তুমি প্রচণ্ড রাগ, প্রচণ্ড জেদ, তারপর বান মারা, বান মারলে তুমি দেখবে কিছু লোক খালি শুকিয়ে যায়, খালি কিছু বান মারবে দেখবে তোমার গেল খালি ওয়েট ওয়েট কমে যাচ্ছে, কিছু বান মারলে লোক ফুলে যাবে, পুরো প্রচুর গায়ে পুরো জল জমে যায়। তখন কি এই একটা বান মারা মানে ব্ল্যাক ম্যাজিক লক্ষণ। রাগ জিদ প্রচণ্ড হবে, অ্যাংজাইটি থাকবে, অলস্য প্রকৃত হবে, কাজ করার এনার্জি থাকবে না, ডিপ্রেশন, এগুলো সব হচ্ছে হলো আমাদের হলো ব্ল্যাক ম্যাজিক লক্ষণ। এটা হচ্ছে কোনো পার্টিকুলার ব্যক্তির উপর যে করি। তারপর হচ্ছে তোমার হলো কোনো বাড়ির উপর যদি করা হয়, বাড়ির উপর যখন আমি ব্ল্যাক ম্যাজিক করি তখন আমার কোনো শুভ কাজ কখনো হবে না, বাড়ির প্রত্যেক লোকের সাথে অ্যাডজাস্টমেন্ট হবে না, প্রচুর অসুখ বিসুখ হবে, ট্রিটমেন্ট করে যাচ্ছে, কোনো রকম টেস্ট করছে, কোনো কিছু রিপোর্ট নেই, বাট মেডিসিনে কোনো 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 কাজ করে না, রোগ বৃদ্ধি কমছে না, শুভ কাজ হচ্ছে না, এগুলো সব ব্ল্যাক ম্যাজিক প্রভাব।
রোগ,
তো ব্ল্যাক ম্যাজিক সবার উপরও হয়। যারা বলে কী বল ব্ল্যাক ম্যাজিক কার উপর হয় কার উপর হয় না, তো সে।
মানে এই যে বলে গ্রহের এই এই থাকলে হবে, এই না থাকলে।